Oh no no no, खाली पैर पे।
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to part two. তো আগের পার্টে যেটা বলেছিলাম যে আমরা এখন লাঞ্চ করতে এসেছি আর লাঞ্চ করে বেরিয়ে যাব sunset দেখার জন্য। তো মেনুতে আছে ফিশ কারি, ডাল, সবজি আর তার সাথে রায়তা, পাঁপড়, এগুলোই আছে। আর কুট্টু যেহেতু খেতে পারবে না কারি ফিশ, সেই জন্য ওর জন্য বলেছিলাম যে একটা ফ্রাই করে দিতে। আর এখানে দেখুন, ও তো মানে ডাল নেবেই না, তরকারিও নেবে না, তাই ঘি।
এই তো ঘি এসে গেছে। हाँ, भात में दे दीजिए।
ডাল দেবো, ডাল।
हाँ बस बस।
আর এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি sunset দেখতে যাওয়ার জন্য। এখানকার রুম ওনারই সব ব্যবস্থা করে দেবেন যদি আপনারা এই satkosia হিল ভিউ রিসর্টে স্টে করেন, তো ওই হেডেকটা থাকবে না। তো এটা হলো পয়েন্টটা যেখান থেকে আমরা এখন বোটে করে যাব।
और दोनों साथ में चलेगा भाई।
পিছনের ভিউটা দেখো, পিছনের ভিউটা।
जय गंगा माता की
জয়।
जय, गंगा माता की जय, जय गंगा माता की जय।
ଆସିଲେ ଆସିଲେ ସିଆଡ଼େ ଯାଉଛି ବୁଲି, ଆସିଲେ ଯାଇକି ବୁଲିବ କୋଉଠୁ?
মানে অল ওভার ওড়িশা।
তো আমাদের বোটের জার্নি শুরু হয়ে গেছে।
পৌঁছে গেছি।
দাঁড়া দাঁড়া, জল আছে, জল আছে।
ହଁ, ଏବେ ଯାଆନ୍ତୁ।
চলো
ଯାଆନ୍ତୁ,
और और, और টিকে যাও।
ନହେଲେ ବି ଚଳିବ, ଯାଆନ୍ତୁ।
ও ও চলে।
কি রে,
चप्पल रहने दो,
ଖାଲି ପାଦ
खाली पाए जाबी, खाली पे, खाली पे चप्पल इधर छोड़ देगा।
खाली पैर पे।
ଆପଣ ନିଏ, ଖାଲି ପାଦରେ ଭଲ ନା, ଜୋତାଟା ବାଲି ପଶିଯିବ,
ओहो, क्या नजारा है।
ମୁହଁରେ ବାଜିବ ବାଲି।
ମତେ ଯଦି ଆଉ ଗୋଟେ ମିନିଟ୍ ପୂର୍ବରୁ କହିଥାନ୍ତେ, ମୁଁ ସେଟା ବି ଥୋଇବି।
ହଁ, ହେଲା ଥାଉ, ଏଠି ଖାଲି ପାଦରେ ଗଲେ ଭଲ।
Beautiful, wonderful and superb.
Here is Arus. हाँ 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 हाँ, no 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 no.
আর এখানে যে মাঝে মাঝে জলগুলো আছে, জলগুলো দেখুন কি পরিষ্কার, মানে তলায় কি আছে না আছে সমস্ত কিছু একদম মানে দেখা যাচ্ছে, পুরো ট্রান্সপারেন্ট। আর একটু আগে যে ভিডিওতে দেখলেন যে ওখানে এই যে পয়েন্টটা, এখানেই মানে সবাই বোট নিয়ে এসে দাঁড় করায়, নৌকা নিয়ে এসে দাঁড় করায়। তো এখানেই এটাই হচ্ছে মেন পয়েন্টটা। আর এখানে দেখুন sunset কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমি তো এখানে বেশ কিছু ফটোস, রিলস, ভিডিও মানে বানিয়েছি, তো সেগুলো আমি শর্টসে অলরেডি কিছু আপলোড করা হয়ে গেছে, তো আপনারা আমার শর্টসও ফলো করতে পারেন। আর দেখুন কি সুন্দর লাগছে এই সময়টা। তো এত কাণ্ড করে আসা এই সূর্যাস্ত দেখার জন্য, আর যখন সামনে সেই মোমেন্টটা চলে এসেছে তখন এটা তো আর মিস করা যায় না। তো দেখুন একদম লাস্ট, মানে সূর্য ডুবে যাওয়ার ঠিক আগের মুহূর্ত। আর সূর্যাস্ত হওয়ার পর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার উপর জলের উপর দিয়ে আমাদের যেতে হবে। আমি তো আগে থাকতেই মানে ব্যাগে সোয়েটার, টুপি সব ব্যবস্থা করে নিয়ে নিয়েছিলাম। সূর্য এখন পুরোপুরি ডুবে গেছে, এটা হচ্ছে আফটার sunset. তো আমাদের জার্নি প্রায় শেষ, আমরা এখন এসে গেছি, প্রায় পৌঁছে গেছি। আর আর এখন ফিরে পড়েছি রিসর্টে। আর এখন বিশ্বাস করুন এত ঠান্ডা লাগছিল, মানে টেম্পারেচার জানি না প্রায় দশ হয়তো হয়ে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। সেই জন্য একটু চা আর কিছু স্ন্যাক্স বলেছিলাম, তো অর্ডার দিয়েছিলাম, তো সেটাই খাওয়ার জন্য ওখানে ওয়েট করছি। আর এর পরের পার্টটা নিয়ে আসবো, এটার সঙ্গে আর অ্যাড করলাম না কারণ লং হয়ে যাবে। আর কিছু পিকচার যেগুলো আমার মনে হলো যে ভালো উঠেছে সেগুলো আমি অ্যাটাচ করে দিলাম। তো নেক্সট পার্টে দেখতে পাবেন যে রাত্রিরে বনফায়ার হয়েছে আর আমরা সবাই সেটা এনজয় করেছি, কারণ এতটা টেম্পারেচার ডাউন হয়ে যায় যে আগুন না জ্বালালে আর হয় না পসিবল। তো সেই পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
আর স্টে কানেক্টেড, স্টে টিউনড। আর এখনও অনেকগুলো পার্ট আসবে, তো এই পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি পার্ট নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। তো আজকের মতো আসলাম, টাটা।